হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আশা করি ভালো থাকবে। এখন আমি আমার রান্নাঘরে যাচ্ছি, তোমাদেরকে একটু রান্নাঘরটা দেখিয়ে নিচ্ছি। এই আমার রান্নাঘর। এই আমার রান্নার সরঞ্জাম সব এখানে রাখা আছে, ঠিক আছে। এই আমি এখন এখানটা বসে রান্না করি। রান্না আজকে হয়ে এসছে, একটা তরকারি বাকি আছে। আজকে রান্না করেছি, তোমাদের দেখাবো বলে কি কি রান্না করেছি। আজকে আমি রান্না করেছি গাছের উচ্ছে, ওটাকে ভাজা করলাম। গাছের পেঁয়াজ কলি, এটা কোনো রান্না হয়নি, হবে। কি দিয়ে? এই মাছ দিয়ে রান্না হবে। মাছটা কিনে এনেছে, মাছটা বাড়ির মাছ নয়, পুকুরের মাছ নয়, ঠিক আছে। লাউ ডাল করেছি একটু, লাউটা গাছে দেখতে পাচ্ছ, গাছের লাউ, তার সঙ্গে একটু বাঁধাকপিও করেছি। গাছের ধনে পাতা, এই গাছের ধনে পাতা, পেঁয়াজ কলি আর মাছটা দিয়ে একটু ঝাল করবো আজকে। আজকে বেশি কিছু করতে পারিনি, আজকে এই চারটে পদই করলাম। ভাতটা এখনও হয়নি, ভাত বসিয়ে দিয়েছি ওদিকে। আজকে একটু দেরি হয়েছে রান্না করতে, আমি সবসময় তাড়াতাড়ি রান্না করি, ঠিক আছে বন্ধুরা, দেখতে পেয়েছো? এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবার নিমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে আসবে। Tata, bye bye.